টিভিতে। আচ্ছা, সবাইকে নমস্কার। সবাই ভালো আছেন মনে হয়। তো আমরা এমন একটা মানুষের সাথে আপনাদের পরিচয় করাই দিব আজকে। তো আপনারা অনেকে চিনেন, অনেকে চিনেন না। তো আমি লোকেশনটা আগে বলি। আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, নাগরী ইউনিয়ন, ঠিক আছে, করান এবং নদীরা।
হুম
এটা আমাদের নদীরা, এটা বলছেন নদীরা, তো এটা নদীরা এটা।
হুম।
তো আমার যে কাকা, কাকা আপনি মানে জায়গা সম্পত্তির মানে মালিক আপনি, এগুলো মানে আপনার ভাই টাই যারা আছে, মানে এলাকার ইতিহাসটা একটু আমাদের যদি একটু বলতেন আপনি সুন্দর করে।
হ্যাঁ, না, এই জমিন সম্পূর্ণ ছিল আগে অন্য মানুষের, হিন্দুদের, এদের কাছ থেকে, হ্যাঁ হিন্দুদের, তাদের কাছ থেকে আমি জমি কিনেছিলাম।
হুম। মানে হিন্দুদের ছিল এটা। আচ্ছা আচ্ছা,
তো এখন কিনে এটা আগে এত গাছ গাছলা ছিল না, এখন আমার হাতের এইসব সব কিছু।
আপনার কাছে। হুম,
তারপরে এখন আমি একটু শাকসবজি করি, এই কলা করি, এটাই করি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আগে কিছু হলুদ করতাম, উক করতাম।
মানে হলুদ ছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে মানে আমরা যখন ছোট ছিলাম, আমরা যেটুকু ইতিহাস মানে একটু আছে যে আপনারা এই ইটার ভিতরেই করতেন গেন্ডারি, ঠিক আছে।
হ্যাঁ, গেন্ডরি।
মানে আমরা অনেকে যে গেন্ডারি যে পেড়া, ঠিক আছে, এই পেড়া খাইতে কিন্তু আমরা একদম পলাই পলাই চুরি করে কিন্তু খাইছি অনেক, কিন্তু বলিনি কখনো।
হুম। হ্যাঁ। আর আর এই যে এইখানে যে গাছ দেখা যায়, এটির ভিতরে আমি এখানে পেয়ারা বাগান করছিলাম আগে, পুরাটা পেয়ারা বাগান ছিল।
আচ্ছা আচ্ছা, মানে পুরাটা পেড়া বাগান ছিল। আচ্ছা আচ্ছা।
তারপরে ওটারে ভেঙে আবার এই আপেল, বাইকুল এইসব বাগিচা করেছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো ওইটার পরে এখন এই যে বিভিন্ন ধরনের যেসব গাছ গাছরা দেখা যায়, এটা করা হয়েছে।
আমি যেটুকু আপনাকে মানে যেটা দেখলাম, আপনার গাছ গাছটার একটা মানে ভক্ত অনেক।
হুম।
যেমন আপনার একটা পাশাপাশি একটা ভাই আছে যে মাছের ব্যবসা করে, আমাদের কি বলে রেজিন মানে কুডো, ঠিক আছে, আমরা তাই বলে যেটা, ঠিক আছে সবাই। তো ওনার একটা মাছের একটি, কিন্তু আপনার আমি যেটা দেখছি একটা দেশপ্রেমিক এবং একটা প্রকৃতির একটা ভালোবাসা, এটা কিসের জন্য আসছে আপনার মাঝে?
আমি এটা গাছপালা পছন্দ করি, গাছ হ্যাঁ পছন্দ করি, হ্যাঁ অক্সিজেন, তারপরে দেখা যাচ্ছে ফল ফ্রুট, এখন এটা ভালো লাগে, এটা করতে আমার কাছে খুবই ভালো লাগে।
মানে গাছপালাটা একটা অক্সিজেন, এটা মানে। আচ্ছা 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 আচ্ছা। জি জি।
আগে চাকরি বাকরি করছি, আমি বিদেশ করছি, আমি বহুত দেশ ঘুরছি কোম্পানির সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখানে প্রথম এখান থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাহরাইন, বাহরাইন থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে হল্যান্ড, হল্যান্ড থেকে ইটালি, দুবাই, এই কোম্পানির সঙ্গে বহুত দেশ ঘুরছি।
তো অনেক দেশ আপনি ভ্রমণ করছেন, অনেক অনেক দেশ ভ্রমণ করছেন। মানে বিগত প্রায় তো এক যুগ কাটাইছেন মনে হয় দেশের বাইরে, মনে হয় এক যুগ কাটার পরে দেশে আসার পরে যে দেশপ্রেমিক একটা হিসাবে এখনো দেশে আছে।
হ্যাঁ, এক যুগের বেশি। হ্যাঁ হ্যাঁ। আর এখন আমার পাসপোর্টে কথা বলবে, পাসপোর্ট দেখলে আমি মুখে যা বলতেছি এইটাই সত্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার এখনো সবকিছু স্মরণ আছে, কোন সনে কত সনে গেছি, কোথায় গেছি, সব স্মরণ আছে।
আচ্ছা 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 আচ্ছা। না, আপনি তো যে এখানে আমি যারা দেখলাম এখানে বহুত রকমের গাছ আছে অনেক, মানে যারা গাছ প্রেমিক এবং প্রকৃতি প্রেমিক এরা কিন্তু অবশ্যই একটা যে কোনো পরিবেশ লাগে না, কিন্তু সে গাছগুলো কিন্তু দেখতে আসে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু আপনার এখানে আমি যা দেখলাম প্রচন্ড গাছ, মানে ঔষধি গাছ, অনেক গাছ আছে।
হ্যাঁ, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, এই একাশি আছে, মেহগনি আছে, লাম্বু আছে, এই কলা আছে, কলার ভিতরে কপি কলা আছে, সবরি কলা আছে,
জি, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি আছে বলেন?
ওই একটা গাছে থোর হয় না, থোর ছাড়া কলা, এটা আমি হ্যাঁ শ্রীলঙ্কার থেকে আমি এটা এনেছি।
আচ্ছা, মানে তোর ছাড়া কলা এটা, মানে এটা তোর হবে না, মানে শ্রীলঙ্কা থেকে।
হ্যাঁ, শ্রীলঙ্কার থেকে বাহরাইন, বাহরাইন থেকে এইখানে আনছি চারাটা।
আচ্ছা আচ্ছা, মানে এই চারাটা তাহলে স্পেশাল একটা চারা, এটা আনকমন চারা তাহলে
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এখন নাম দিছি মারিয়া কলা।
মারিয়া কলা। মানে এই কলাটা কি ধরছে এখনো, মানে খাইছেন আপনারা?
হ্যাঁ, যেমন হ্যাঁ আছে, ও এখনো ধরতেছে।
মানে এটার কি চারা আছে, মানে এটা কি বিস্তার করা যাবে না আরো? মানে যদি কেউ আসে আপনার এখানে, যদি কয় মানে একটা আমি এই চারার একটা ইয়ে নিয়ে যাবো, আমি আপনাকে কিছু অর্থ দিব, ঠিক আছে, কোনো কিছু, তো আপনি এটা দিতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ নিতেছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
তারপরে
আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, এই যে একটা গাছের কথা বলছে, কলা গাছের কথা, শ্রীলঙ্কা থেকে কোথায়, বাহরাইন, বাহরাইন থেকে বাংলাদেশে আসছে একটা কলা গাছ।
বাহরাইন
আর এটা কোনো থোর হয় না, এটা যে একটা থোর ভরে এটা হয় না, মানে কাটতে হয় না, ঠিক আছে, এটা শুধু ডাইরেক্ট এখান থেকে কলা হয়।
কাটতে হয় না, তোরটা কাটতে হয় না।
একটা স্পেশাল গাছ এটা, যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, কিন্তু সবার জন্য না এটা, মানে শখিনদের মানুষ যারা আছে তাদের জন্য। তারপর আপনি এমনি কিছু বলতে চান সবাই যে কেউ আসবো ঘুরতে, কোনো অবজেকশন আছে আপনার?
হ্যাঁ না, অবজেকশন নাই, অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, অনেকে আছে আসে যে অনেকে মানে ঠেট দেয়, এটা এটা না, আমাদের মাঝে এটা নাই।
এই
হ্যাঁ, আমাদের পরিবেশ ভালো।
না, এই যে আমার নাতি আছে, নাতিও ঘুরে, তার বন্ধু বান্ধব নিয়ে সে মানে ঘুরতেছে।
এটা হচ্ছে আমাদের দাদুর নাতি, এটা ঠিক আছে, এটা আমাদের দাদুর নাতি। নাতি বড় হয়ে কি হবে? ডাক্তার হবে। হ্যাঁ, তার খুব লক্ষ্য ডাক্তার হবে সে। তো আমরা সবাই আশীর্বাদ দোয়া করি সে যেন ডাক্তার হতে পারে, তার মনোভাব তো সেভাবে থাকে, তা দাদুর পাশে থেকে দাদুর ইচ্ছা যেন পূর্ণ করে, ঠিক আছে? তা সেভাবে লক্ষ্যে তোমার চলতে হবে, ওকে? চলতেছে তো? তাহলে দুষ্টুমি করা যাবে না, কিচ্ছু না, পড়াশোনা এবং দাদুর সাথে গাছ গাছটা নিয়ে রিচার্জ করতে হবে, নাকি? করতেছো তো, রিচার্জ করতেছো না?
দাদুর সাথে প্রায় এই চারাগুলো আমি আর দাদু মিলে এগুলো ই করছি,
মানে এগুলো তুমি আর দাদু মিলে সবকিছু করতেছো, এগুলো যা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
যত্ন, তারপরে মানে সার, তারপরে গাছ পরিষ্কার আমি আর দাদু করছি।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, সমস্যা নাই, তুমি ভালো করে দাদুর পাশে থাকবা, আর আমরা সবাই আমগো তরফ থেকে তোমার জন্য আশীর্বাদ ভালোবাসা রইলো, তুমি যেন ডাক্তার হতে পারো, ঠিক আছে? ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
টাটা।